আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো কীভাবে Telemax Top Up অ্যাপসটি ব্যবহার করতে হয়, কীভাবে অ্যাড ব্যালেন্স করতে হয়, কীভাবে অফার হিট করতে হয়, আর কোথায় আমরা অফার পাবো ডিসকাউন্টে, এগুলো চেক করব। তো প্রথমে আমাদের অ্যাপসে গেলাম, মূল ইন্টারফেস, নোটিফিকেশনটা দেখব না। তো আমার অ্যাকাউন্টে বর্তমান ব্যালেন্স নাই, দেখতে পাচ্ছেন যে মেইন 00 40 পয়সা, drive 0, bank 0, advance 0, due 0। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড ব্যালেন্স লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। তারপর যদি রিচার্জ করি 20 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ রিচার্জ, সেক্ষেত্রে আমরা মেইনে সিলেক্ট করব। আর যদি না শুধু ড্রাইভ কিনবো, বিশেষ কোনো বান্ডেলগুলো মানে এমবি, মিনিট, ইন্টারনেট প্যাক, সেক্ষেত্রে আমরা ড্রাইভে ব্যালেন্স অ্যাড করব। আর ব্যাংকে অ্যাড করবো তখন যখন আমরা বিদ্যুৎ বিল বা আদার্স এই ধরনের যে বিলগুলো আছে পে করার জন্য, এটা হচ্ছে ব্যাংকে অ্যাড করবো। ড্রাইভ অ্যাড করি এখন, কনফার্ম। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাধ্যম আছে, এখানে Rocket personal, Nagad personal, Upay personal, bank transfer, bKash personal, bKash agent, Nagad agent, Nagad merchant, Rocket merchant, Bangla QR. তো আমাদের বর্তমান সবগুলো অ্যাভেলেবল না, সেক্ষেত্রে আমরা বিকাশ, নগদ, রকেট এই তিনটা প্লাস হচ্ছে উপায় পার্সোনাল, এই চারটা বর্তমানে অ্যাভেলেবল আছে। কারণ আমরা বিকাশ পার্সোনালে ক্লিক করলাম। তো প্রথমে আমরা কতটা অ্যাড করব সেটা এখানে দেবো। ধরেন 1000টা অ্যাড করলাম, 1000 লিখলাম। লেখার পরে এই যে ফুল একটা সেট দেখতে পাচ্ছেন কীভাবে আমরা দেবো, এখানে লেখা আছে, এখানে একটা নাম্বার আছে 01753231930। ডান পাশে একটা আইকন দেখতে পাচ্ছেন, কপির আইকন, এখানে চাপ দিলে কপি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে। এখন বিকাশে যাব, বিকাশে গিয়ে টাকা পাঠাবো। টাকা পাঠানোর পরে যে ট্রানজাকশন যে আইডিটা থাকে সেই আইডিটা নিয়ে সেই এই ইন্টার ট্রানজাকশন আইডি এই বক্সটাতে বসাবো, বসায় জাস্ট ভেরিফাই নিচে ক্লিক করবো, অটোমেটিকলি টাকাটা অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাডভান্সের সিস্টেম। এখন আমরা অফার কীভাবে কিনবো এটা দেখব। আর এখানে মূল ইন্টারফেস আসার পরে ডান দিকের স্লাইড দেবেন, এখানে লেখা আছে গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক সকল সিমের bundle, internet pack, minute, gift pack এর জন্য ড্রাইভ ব্যালেন্স অ্যাড করুন। তো এগুলো নিতে গেলে অবশ্যই ড্রাইভে ব্যালেন্স অ্যাড করতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ড্রাইভ লেখা, ড্রাইভে ক্লিক করলাম।
উপরে যেমন আছে গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, নিচেও আছে GP gift pack, Robi gift pack, Airtel gift pack, Banglalink gift pack. নিচে চারটা আছে গিফট প্যাক, উপরে চারটা আছে জেনারেল রিচার্জ প্যাক। আমরা এখানে দেখি, এই গ্রামীণে দেখতে পাচ্ছি অনেকগুলো অফার আছে। এটা হচ্ছে অল, এবার হচ্ছে মিনিট, তারপর ইন্টারনেট, তারপর বান্ডিল প্যাক। এগুলো অ্যাভেলেবল আছে বর্তমান। নেক্সট টাইম আবার আপডেট আসবে। আরও আছে রবি, সেম একই প্রসেস। অলে ক্লিক করলে এমবি, মিনিট, ইন্টারনেট, বান্ডিল সব দেখতে পারবেন। আর নির্দিষ্ট আলাদা দেখতে চাইলে, যেমন মিনিট দেখতে চাইলে মিনিটে ক্লিক করবেন, ইন্টারনেট দেখতে চাইলে ইন্টারনেটে ক্লিক করবেন, বান্ডিলে দেখতে চাইলে বান্ডিল ক্লিক করবেন। এখন কিনবেন কীভাবে? আপনার বাই লেখা আছে, প্রত্যেকটা ডান পাশে দেখবেন যে বাই লেখা আছে। এখানে ফোন নাম্বার দেওয়ার পরে জাস্ট আপনার পরে পিন দিয়ে সাবমিট করবেন, রিকোয়েস্টটি অ্যাডমিনে যাবে। অল্প কিছু সময়ের মাঝে খবরটা সাকসেস হবে। সেম বাংলালিংকের ক্ষেত্রে একই সিস্টেম। এটা রেট প্রতিদিন আপডেট হয়, কম বা বেশি হতে পারে যে কোনো সময়। তো আমরা পরবর্তী দেখব গিফট প্যাক। গিফট প্যাকগুলো এখানে দেখতে পাচ্ছেন 50 জিবি মেয়াদ 30 দিন, তারপরে 100 জিবি 200 মিনিট, এটা চল এমবি প্লাস মিনিট দুইটাই আছে এখানে। আপনি যখন মিনিট দেখবেন, মিনিট এখানে নাই, বান্ডিল দেখব 100 জিবি 200 মিনিট 825 টাকা, 100 জিবি 100 মিনিট 810 টাকা। এভাবে আপনার বড় থেকে ছোট সব ধরনের প্যাকেজই আছে, যেটা আপনার সুবিধা মনে হয় পারচেস করতে পারবেন। তো প্রত্যেকটা পারচেস করার জন্য অবশ্যই বাইয়ে ক্লিক করবেন, ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার দেওয়ার নেক্সট। এখানে এখন খোলার সময় যে পিনটি ব্যবহার করছিলেন অবশ্যই সেই পিনটা দেবেন, দিয়ে কনফার্মে ক্লিক করলে কিছু সময় ওয়েটিং দেখাবে। তারপর অফারটি যখন সাকসেস হয়ে যাবে সেক্ষেত্রে আপনাকে নোটিফিকেশন দ্বারা জানানো হবে যে অফারটি সাকসেস হয়েছে। এটা হচ্ছে Robi gift pack. Airtel gift pack এখনও আজকে নাই, এটা আপডেট হবে। এটা বাংলালিংক গিফট প্যাক, এটাও আপডেট নাই। তো আশা করি বুঝতে পারছেন। আর যে কোনো সমস্যা হলে এই যে হোমে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, এখানে ক্লিক করলে আপনাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে সরাসরি। একটু সময় নেবে নেটওয়ার্ক। তারপর টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব, এখানে প্রত্যেকটা লিঙ্ক আছে। আপনি বিশেষ করে যে কোনো সমস্যার মধ্যে সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অতি দ্রুত রেসপন্স পাবেন।